চার নং প্রশ্নে আছে হচ্ছে দুইটি ঝোঁক শূন্য ছক্কা, কি বলেছে? ছক্কা গড়াইয়া দেয়া হয়, ছক্কাদ্বয়ের প্রাপ্ত অঙ্কদ্বয়ের সমষ্টি, সমষ্টি মানে কি? যোগ, মানে সমষ্টি দশ বা উহার অধিক হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। এখানে কি চাইছে যে ছক্কাদ্বয়ের দশ বা উহার বেশি, মানে এই ছক্কাদ্বয়ের যে প্রাপ্ত অঙ্কদ্বয়ের সমষ্টি সেটি দশ বা তার বেশি হতে হবে, কম হলে হবে না। তাহলে যেহেতু ছক্কার কথা বলা হয়েছে, আমরা কি জানি ছক্কা মানে ছয়, তাহলে এটা সূত্র হবে সিক্স স্কোয়ার। সিক্স স্কোয়ার হলে কত হয়? ছত্রিশ। তাহলে কি হলো, দুইটি ঝোঁক শূন্য ছক্কা গড়ায় দেওয়া হলে মোট নমুনা বিন্দু সিক্স স্কোয়ার সমান সমান ছত্রিশটি। এখানে ছত্রিশটি লিখতে হবে। ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ যেহেতু, এই জন্য আমরা ছয়টা নিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পর্যন্ত নিয়েছি, এদিকেও ছয় পর্যন্ত হবে। তাহলে হচ্ছে প্রথম লাইনে আমরা শুধু এক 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 লিখবো ছয়টা, পরের লাইনে শুধু দুই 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 লিখবো ছয়টা, এভাবে তারপরের লাইনে তিন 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 ছয়টা, চার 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 ছয়টা, পাঁচ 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 ছয়টা, ছয় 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 ছয়টা, এভাবে। তারপরে হচ্ছে পরের যে সংখ্যাটা হবে সেটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, তিন সরি তিনের মধ্যে হবে এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। তো আমাদের এটা নমুনা ক্ষেত্রটি বের করা হয়ে গেল। এখন আমাদের কি হয়েছে, ছক্কাদ্বয়ের প্রাপ্ত অঙ্কদ্বয়ের সমষ্টি কি চেয়েছে দশ বা উহার অধিক হওয়ার নমুনা বিন্দু ছয়টি, ছয়টি এটা হচ্ছে আপনার পরে লিখতে হবে। তো আমরা ছয়টি যে ছয়টি আমাদের বের করতে হবে। এখানে দেখেন প্রথমে কি হচ্ছে এক আর এক, এটা দশ, এটা হচ্ছে দুই হয়, দশ হয় না, দশের বেশিও হয় না। দুই আর একে হচ্ছে তিন হয়, এটা দশও হয় না, দশের বেশি হয় না, এখানেও হয় না, এখানেও হবে না। এখানে আপনি এভাবে গুনতে থাকবেন, যেমন ধরেন চার আর দুই এটা হচ্ছে ছয় হয়, দশ তো হয় না, দশের বেশিও হয় না। তো এখানে একটা হচ্ছে না, এভাবে খুঁজতে থাকবেন প্রথম থেকে। চার আর তিনে কত, চার আর তিন চার পাঁচ ছয় সাত, এটাও হবে না। চার চার আট হয়, এটাও হবে না। চার পাঁচ নয় হয়, এটাও হবে না। চার ছয় দশ হয়, এই তো আমরা দশ পেয়ে গেছি। তাহলে চার ছয় এটা নিতে হবে, এটা আমরা নিব। তারপরে হচ্ছে পাঁচ এক, এটা হচ্ছে ছয় হচ্ছে, হবে না। পাঁচ দুই, এটা হচ্ছে পাঁচ ছয় সাত, হবে না, এটাও হবে না। পাঁচ চার, এটাও হবে না। পাঁচ পাঁচে দশ হয়, পাঁচ ছয়ে এগারো হয়, দশের বেশি আছে। ছয় একে সাত হয়, হবে না। ছয় দুয়ে আট হয়, এটাও হবে না। ছয় তিন নয়, এটাও হবে না। ছয় চারে যেটা হবে দশ হয়েছে।
তারপর হচ্ছে ছয় পাঁচ, এটাও হবে, ছয় ছয় বারো, এটাও হবে। তাহলে কয়টা হলো? এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টি হয়ে গেছে। তো এখানে লেখা আছে যেমন ধরেন এই যে ছয় চার পাঁচ পাঁচ চার ছয়। তো এখানে একটু সাজিয়ে লেখা নেই, আপনারা চাইলে এভাবে প্রথম থেকেও লিখতে পারেন। চার ছয় আগে দিতে পারেন, তারপরে মানে আপনার প্রথমে যেটা পেয়েছেন আপনারা সেটা আগে দিবেন, তারপর এটা তারপরে দিবেন, তারপর এটা তারপরে দিবেন, মানে এভাবে এই আকারে লিখলেও আপনারা পারবেন। যেমন ধরেন চার ছয় পাঁচ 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 ছয় চার ছয় ছয় পাঁচ ছয় ছয়, এভাবে লিখলেও পারবেন। এখন যেহেতু ছয়টা বের হইলো, ওই জন্য আমরা কী লিখবো? অতএব সম্ভাবনা সিক্স, আর আমাদের সূত্রে আমরা কি পেয়েছিলাম? ছত্রিশটি, ছয়টি বের হয়েছে বলে সিক্স, আর নিচে হচ্ছে ছত্রিশ। তো এখানে আমরা যদি আরও বেশি পাইতাম তো সেক্ষেত্রে আমাদের আরও বেশি লিখতে হতো, সাত থাকলে সাতই লিখতে হতো, আটটা পাইলে আটটা লিখতে হতো। তো যত হবে তত লিখতে হবে, তারপর সমান সমান দিয়ে ভাগফল। এটাই হচ্ছে আমাদের সম্ভাবনা।